নমস্কার বন্ধুরা, আজকে বেরিয়ে পড়েছি পুজোর কেনাকাটি করতে। একটু সকাল সকাল বেরিয়ে গিয়েছি, আর প্রচণ্ড বাইরে রোদ, গরমও তেমনি। প্রতিবারই পুজোর কেনাকাটি করতে বেরোলে মনে হয় যেন কি কিনবো, কোনটা কিনবো, এই একটা ভয় কাজ করে আমার সব সময়। আমি তো রাস্তা দিয়ে যাচ্ছি, এই বাজারটা দেখতে দেখতে এত সবজি বাজার দেখেই লোভ লাগছে, মনে হচ্ছে টোটো থেকে নেমে আগে সবজি কিনি। যেতে যেতে পড়লো জয়কালী মন্দির, একটু প্রণাম করে নিলাম, আর নামলাম না। চলে এসেছি দোকানে, এখন চলো কেনাকাটি শুরু করে দিই। মেয়ের সাথে এসেছে, ও ওর মতন জিনিস দেখছে আর আমি আমার মতন জিনিস দেখছি। এক দোকান থেকে আরেক দোকানেও জিনিসগুলো কিনতে গিয়েছি, সব জিনিসগুলোই খুব সুন্দর, সব দোকানের জিনিসগুলোই খুব সুন্দর। মেয়ে যে চুড়িদারটা দেখছে কালারটা খুব সুন্দর। এখন চলে এসেছি জুতোর দোকানে। এত ভিড়, এত ভিড়, আমি আগে একটু বসে নিয়েছি, তারপর জুতো কিনবো এই ঠিক করেছি। ঠিক আছে বন্ধু, আজকে ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে অন্য ভিডিওতে। বাই।